নমস্কার কৃষক চাষি বন্ধুরা, তো এই যে গরমের বেগুন, চৈতালি বেগুন আজকে কিন্তু বেগুন তোলা হবে, সেকেন্ড হারভেস্টিং। এর আগে ফার্স্ট হারভেস্টিং করে নেওয়া হয়েছে অলরেডি। তো অনেকেই কমেন্ট করেছেন যে ফলন কেমন হয়। তো এই যে দেখুন আজকে ফলনটা, সব গাছের পাতা ভেঙে দেওয়া হয়েছে, এখন নিচের যে ফলন সেটা দেখা যাবে টোটালটাই। শুধু একটা গাছ নয়, সিরিয়াল যদি দেখানো যায় প্রতিটা গাছ দেখুন পাতার ভিতরে ভিতরে কি পরিমাণ ফলন আছে। এবং এর যেটা বৈশিষ্ট্য সেটা হলো এই যে এক বোটাতে তিনটা চারটা করে আসবে, এটা হলো মেন বৈশিষ্ট্য। এই যে গাছ, একটা করে গাছ প্রায় এক বুক চলে এসেছে। এখন এটাতে স্প্রে করা হবে। বিশেষ করে ডাল পোকা গরমের জন্য প্রচুর পরিমাণে লাগছে, যেখানে ডাল পোকার জন্য স্প্রে করা হবে এক্কা এবং কিটাপ। এটা একদিকে ডাল পোকা, বেগুনের পোকা এবং সাদা মাছির যে উৎপাত, তিন দিকেই কন্ট্রোল করবে। কিন্তু এবছরে যেটা সবথেকে বড় সমস্যা হচ্ছে সেটা হলো এই যে এরকম তুলসী পাতা হয়ে যাচ্ছে। এটা মেনলি মাকড়ের জন্য, সাদা মাছির জন্য এবং শিকড়ে যদি নিমাটোড থাকে সেটার জন্য হয়। তো এরকম হলে কিন্তু এই গাছটাকে কেটে ফেলে দিতে হবে। এই গাছে যতই ফল থাক, এই ফলগুলো কিন্তু আর পুষ্ট হতে পারবে না, এরকম শক্ত হয়ে থাকবে, কোনো রকম মানে বিক্রি করার মতো কোনো রকম অবস্থা তৈরি হবে না। তো এই গাছগুলোতে কিন্তু রোগ আস্তে আস্তে পাশে গাছে ছড়াবে, যে কারণে এই গাছগুলোকে কেটে জমি থেকে দূরে সরিয়ে ফেলতে হবে। আর প্রতিটা গাছেই প্রচুর পরিমাণে ফলন আছে। এখন একদম ঝেড়ে পাতা ভেঙে দেওয়া হচ্ছে, কারণ অতিরিক্ত পাতার জন্য সাদামাছির উৎপাতটা বেশি এবং পোকার উৎপাতটাও বেশি, যে কারণে এখন একদম টোটাল পাতা ভেঙে দিয়ে আমরা ওষুধ দিব। সবাই মাথায় রাখবেন যে টোটাল পাতা ভেঙে দেওয়ার পরে ওষুধ দেওয়ার জন্য। এবং নিচে যে ঘাস আছে, যে আগাছাগুলো আছে, সেগুলো কিন্তু সুন্দরভাবে নির্মূল করে নিতে হবে, তারপরে আপনাদেরকে ওষুধ দিতে হবে। তবেই কিন্তু এই গরমে বেগুনে ভালো রেজাল্ট পাবেন, তাছাড়া কিন্তু পাবেন না। উপর থেকে নিয়ে নিচে করা লাগবে না।
কোনটায়? হুম, নাই। কৃষক চাষি বন্ধুরা, চাল মাত্র চার লাইনে বেগুন তোলা হলো, তাতে এতগুলো। তো আজকে আর দু লাইন তুলে বাদ দেওয়া হবে। এই যে দেখুন, এই এক লাইন, দু লাইন, তিন লাইন, চার লাইন। তারপরে গাছের বেগুনগুলো কিন্তু রয়ে গেছে, এগুলো এখনো তোলা হয়নি। আর এদিকে এগুলো তুলে দেওয়া হলো। যাও জানা ভিতর দিয়া যা না, বলটা বলটা যা, এক দুটা ডাল ভাঙে ভাঙবো, কোনো ব্যাপার না। একবারে দিছে পাতা ভাঙে একবারে সাফ কইরা।
আজকের মতো ভিডিওটা আর বেশি বড় করছি না। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন, তার সাথে চ্যানেলে নতুন হলে চ্যানেলটা কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। এই ধরনের কৃষিকাজের নানান ধরনের পরিচর্যা ভিডিও আমরা ক্রমাগত এই চ্যানেলে নিয়ে আসবো। তো দেখা হচ্ছে আবার পরে নতুন কোনো ভিডিওতে। সকলেই ভালো থাকবেন, ধন্যবাদ।